এর ইম্পর্টেন্ট বিষমতার পরিমাপ। বিষমতার পরিমাপের মধ্যে আমরা রেঞ্জ আর কোয়ার্টাইল ডিভিশন বা চতুর্থাংশ বিচ্যুতি পড়িয়েছি আগের একটা ক্লাসে। এরপরে কিছু শর্ট, এবার আজকে আমরা এখনো বাকি আছে গড়চ্যুতি, ভ্যারিয়েন্স আর কি, আর হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা সম্যকচ্যুতি। একটা ক্লাসে সব নিয়ে গেলে আমাদের গন্ডগোল হয়ে যাবে। আমরা ধীরে ধীরে শিখবো, কিন্তু সব শিখবো, জুলাইয়ের মধ্যে কমপ্লিট করবো। স্ট্যাটিস্টিক্স মেন মেন জিনিসগুলো ধরো হয়েই গেছে। গড়চ্যুতি কি আমরা জানি, প্রথমে বলেছি বিষমতা কাকে বলে, কেন্দ্রীয় প্রবণতা থেকে কোনো স্কোরের দূরত্বকে বোঝায়। কেন্দ্রীয় প্রবণতা মানে এরকম একটা বন্টনের এটা আছে ইউএল, এটা আছে এল এল, অর্থাৎ এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। এই রকম একটি স্কোরের মধ্যবর্তী বিন্দুটা হচ্ছে মধ্যবিন্দু, আর মাঝামাঝি অবস্থানটা মোটামুটি কেন্দ্রীয় প্রবণতা। আমরা চতুর্থাংশ বিচ্যুতি বা কোয়ার্টাইল ডিভিশন যখন আলোচনা করেছি, দেখেছি, সেখানে আমি বলেছিলাম যে কোনো একটা স্কোর এই মিডিয়ান থেকে কত দূরে, এদিকে বা ওদিকে কত দূরে আছে, ফার্স্ট কোয়ার্টারে আছে, সেকেন্ড কোয়ার্টার আছে, না থার্ড কোয়ার্টার আছে, ফোর্থ কোয়ার্টার আছে। কোয়ার্টার বলতে চতুর্থাংশের এক ভাগ বোঝায়। আমরা সেই ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি, যারা সেটা না দেখেছো তারা প্লে লিস্টে পেয়ে যাবে, চতুর্থাংশ বিস্তৃতি দেখে নেবে। এবারে মিড পয়েন্ট বা মধ্যবিন্দু তো বলেছিলাম স্কোর বন্টনের একটা মাঝখানের অবস্থান, এর উপরে ফিফটি পার্সেন্ট নিচে ফিফটি পার্সেন্ট স্কোর থাকবে। কিন্তু গড় তো তা নয়, গড় হচ্ছে এভারেজ, সবার মিলিত একটা রূপ নিয়ে তাকে মোট সংখ্যা দিয়ে ভাগ করে যে মানটা পাওয়া গেছে। এবার গড় চ্যুতি হচ্ছে যে কোনো একটা স্কোর বন্টনের গড় বের করলাম, ধরে নিলাম এখানে একটা আদর্শ স্কোর হলে মিডিয়ান মিন মোড একই জায়গায় হবে। আদর্শ স্কোরের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তিনটি একই বিন্দুতে হবে। এবার ধরে নিচ্ছি আমি একটা আদর্শ স্কোর নিয়েছি এখানেই আছে, অথবা তার আশেপাশে কোথাও মিন বেরিয়েছে, পঞ্চাশ আছে মিডিয়ান, হয়তো উনপঞ্চাশ বা একান্ন বা বাহান্ন মিন বেরিয়েছে। এবার কোনো এই যে গড় যে মানটা বেরোলো তার থেকে স্কোরগুলো কতটা কোথায় ছড়িয়ে আছে, মিডিয়ানের থেকে ছড়িয়ে থাকার সময় চতুর্থাংশ বিস্তৃতি বের করেছি। এবার আজকে দেবো গড়ের থেকে স্কোর গুচ্ছ, এক গুচ্ছ স্কোরের বা একটা স্কোর বন্টন তার গড়ের থেকে কতটা দূরে ম্যাক্সিমাম রাশিগুলো ছড়িয়ে আছে। প্রায় এই যে মানটা বেরোবে আজকে তার প্লাস মাইনাস দিকে দেখলে আটষট্টি পার্সেন্ট স্কোর এর মধ্যে থাকবে। এইবার এই আটষট্টি পার্সেন্ট স্কোর এর মধ্যে থাকবে, এটা মাথায় ঢুকলো না, আমি জানি আমারও ঢোকেনি যখন শিখেছি, এইটা মনে রাখো, আমি পরের ব্যাখ্যাটা দেবো। আটষট্টি পার্সেন্টের গল্পটা কি আমি মানটা বের করার পর বলবো। একটা আটষট্টি পার্সেন্ট গল্প আছে নর্মাল প্রবাবিলিটি কার্ভের, সেটা আমি আরো ডিটেলসে যখন প্রবাবিলিটি পড়াবো অর্থাৎ গ্রাফিক্যালের পরেই তখন আমরা বলবো। তাহলে কি গড় চ্যুতি মানে কি, যে গড়ের থেকে বাকি স্কোরগুলো কেমন ভাবে ছড়িয়ে আছে, কোথায় কোথায় কতদূর তার বিস্তৃতি রয়েছে, সেইটা জানা যায় যে পরিমাপক বা বিষমতার মাধ্যমে, তাকেই বলা হয় গড়চ্যুতি। ওকে, এবার মেন যেটা আসবে একটাই গড়চ্যুতি বা স্ট্যান্ডার্ড ডিভিশন সম্মুখচ্যুতি নির্ণয় কিন্তু আসবে। আমি বারবার বলেছি আমার এডুকেশন ক্র্যাক করতে হলে তিনটে সব দশটা ইউনিটই গুরুত্বপূর্ণ, কিন্তু তার মধ্যে তিনটে চারটে ইউনিটকে সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। সাইকোলজিক্যাল বেসটা যেটা আমি প্রথমেই করিয়ে নিয়েছি, এডুকেশনাল বেস, এই সরি স্ট্যাটিস্টিক্যাল বেস যেটা এখন চলছে, এটা আলাদা করে করাবো না বলেছি। ক্লাস যেমন চলছে, সকালেই আমি তোমার যে ইয়ে দিয়েছি, বুনিয়াদী শিক্ষার ক্লাস দিয়েছি, এটা নর্মাল চলবে। এটা স্ট্যাটিস্টিক্স থেকে এত প্রশ্ন দেবে ভাবতে পারবে না তোমরা, এই জন্য এই বেসটাকে আমরা ক্লিয়ার করতে হবে। অনেকেরই একটু উইকনেস আছে আমার মতন অঙ্কে, কিন্তু ভয় পেলে চলবে না, ইজি ভাবে আমরা করবো। এবার গড়চ্যুতি দুটো ভাবে নির্ণয় করা যায়। আমরা জানি স্কোর কয় রকম, স্কোর গুচ্ছ দুই রকম, একটা অবিন্যস্ত আর একটা বিন্যস্ত, এটা তো আমরা জানি। তাহলে আমরা যাই বের করেছি মিন, মিডিয়ান, মোড সবই বিন্যস্ত স্কোর আর অবিন্যস্ত স্কোরে। প্রথমে আমরা বের করব অবিন্যস্ত স্কোরের গড়চ্যুতি। অবিন্যস্ত স্কোর কাকে বলে তার ক্লাস আমি ফার্স্ট করিয়েছি, তোমরা জানো, আমি আবারও বলছি প্লে লিস্টে সব দেওয়া আছে, দেখে নেবে নতুন হলে। অবিন্যস্ত স্কোর মানে যখন কতগুলো স্কোর এলোমেলো থাকে, কাঁচা তথ্য। ধরো এইরকম কতগুলো স্কোর দেওয়া আছে, তাদের আমি কি করে অবিন্যস্ত স্কোর থেকে আমি তোমার যে গড়চ্যুতি বের করবো। আমি স্কোর কটা আগে লিখে নিচ্ছি। দেখো দশটা স্কোর আমি নিয়ে নিয়েছি, কোনো এখানে ছোট বড় সাজানো টাজানোর কোনো ব্যাপার কিছু নেই। অবিন্যস্ত স্কোরের ক্ষেত্রে যেটা সাজানো নেই, এটা ছক করেছি মানে বিন্যস্ত নয়, কারণ পরিসংখ্যা যুক্ত থাকতো বিন্যস্ত স্কোর হলে। জাস্ট তুমি তোমার মতন স্কোরগুলো আছে আমি সাজিয়ে নিলাম। এবার যে কাজটা আমাকে প্রথমত করতে হবে, এন কটা আছে দেখে নেব। এন মানে কি বোঝায়? এন মানে হচ্ছে টোটাল নাম্বার অফ স্কোর। কটা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এন ইকুয়ালস টু দশ। এন বাই টু মানটার এখানে কিন্তু কোনো দরকার পড়ছে না। এন is equal to কত তাহলে? এন মানে হচ্ছে আমার দশ। এইটা আমার কাজে লাগবে। দেখো এখানে আমি সূত্রটা লিখলাম, এডি অ্যাভারেজ ডিভিশন বা গড়চ্যুতির সূত্র হচ্ছে summation of F X by N. এবার তুমি বলতে পারো স্যার এটা তো গড়ের সূত্র। না, এই এফ এক্সটাকে দেখো আমি বর্ডার করেছি, হয় ব্র্যাকেট অথবা এরকম সোজা দাগ দিয়ে বর্ডার করে রাখা হবে, এফ এক্স ওয়ান বা এফ এক্স I O ওটাকে বলা হচ্ছে। এইবার গড়চ্যুতি বের করতে গেলে প্রথমে আমার গড় নির্ণয় করতে হবে। আমি অবিন্যস্ত রাশির গড় নির্ণয় করা জানি, টোটাল কটা স্কোর আছে দশটা, এন দশ, তাকে এই সংখ্যা কটা যোগ করে তা ভাগ করলে এই যে গড় নির্ণয়ের সূত্র summation F summation X by N. N কত? এই যে এন তো আমার দশ বেরিয়েছে। গড় নির্ণয় আমরা জানি, এটা কিন্তু আমি নতুন শিখছি না, এটা কিন্তু তোমাদের আমি আগে করিয়েছি, ফলে এর জন্য এর পেছনে আমি সময় দিচ্ছি না। গড় নির্ণয়টা নিজেরা করবে, আগের যারা নতুন তারা দেখে নেবে, এই জন্য এটার পেছনে আমি সময় দেবো না। আমার আজকের টার্গেট এইটা শেখা। তাহলে দশ বেরোলো। এবার এই সমস্ত স্কোরগুলো যোগ করে দেখো কত হচ্ছে, যোগ করো, যোগ করলে মোটামুটি হচ্ছে আহ দশ দশ এগারো সাতাশ সাতাশ একশো, summation of F X equals to one thirty three হচ্ছে। দেখো সম্ভবত ভুল হলে তোমরা কারেকশন করবে, যোগে বিয়োগে ভুল একটু আধটু কিন্তু হতে পারে। আমি প্রসেসটা শিখতে পারছি কিনা দেখো। তাহলে সামেশন অফ এফ এক্স বলছি কেন, সামেশন অফ এক্স, কারণ এখানে তো এফ এর গল্প নেই। সামেশন অফ এক্স কত? ওয়ান থার্টি থ্রি। তাহলে সামেশন অফ এক্স এর জায়গায় আমি লিখলাম কত? ওয়ান থার্টি থ্রি, একশো তেত্রিশ। তাহলে একশো তেত্রিশ বাই দশ ভাগ করলে কত হবে? থার্টিন পয়েন্ট থ্রি। এটাই হচ্ছে আমার এভারেজ বা গড়। তাহলে এই স্কোরটির গড় আমার লাগবে। এভারেজ ডিভিশন করতে গেলে গড়, আমি আগেই বলেছি যত অঙ্ক স্ট্যাটিস্টিক্সে যাব এবার কেন্দ্রীয় প্রবণতা ছাড়া কিন্তু আমাদের উদ্ধার নেই, বিশেষ করে গড়। চতুর্থাংশ বিচ্যুতি করার সময় মিডিয়ান লেগেছিল, এখানে গড় লাগবে। তাহলে গড় কত? তেরো দশমিক তিন। এই মানটা এবার মনে রাখবে, এই মানটাই আমার লাগবে। এইবার প্রত্যেকটা স্কোরের, এই যে এখানে দশটা স্কোর আছে, এই দশটা স্কোরেরই আমার চ্যুতি বা ফল্ট বের করতে হবে। এই চ্যুতি বা ফল্ট নির্ণয় করাটা সবচেয়ে বড় ব্যাপার। চ্যুতি চ্যুতি বা ফল্ট নির্ণয় যেটা করব সেটাকেই বলছি আমার এই যে এক্স ডট। সেই এক্স ডট নির্ণয় করার ফর্মুলাটা কি? সেটার ফর্মুলা হচ্ছে এক্স মাইনাস এম। এবার খুব স্বাভাবিক মাথায় ঢুকছে না, খুব সহজ, আমি বিষয়টা ইজিলি বলছি। এই এক্স মাইনাস এম কি? এখানে এক্স মানে হচ্ছে প্রত্যেকটা স্কোর, এক একটা স্কোর is equal to এখানে এক্স, যেমন চোদ্দ একটা এক্স, দশ একটা এক্স, আর এম মানে হচ্ছে গড়, যেটা আমি বের করেছি তেরো পয়েন্ট তিন আমার গড় বেরিয়েছে। ওকে, এক্স মানে প্রত্যেকটা স্কোর আর এম মানে হচ্ছে তোমার যে যে গড় আমি পেয়েছি। অর্থাৎ প্রত্যেকটা স্কোরের থেকে আমার কি করতে হবে? গড়কে বিয়োগ করতে হবে। প্রত্যেকটা স্কোর থেকে গড় বিয়োগ করলে যে মানটা পাবো সেটাই আমার চ্যুতি। তাহলে প্রথমটার আমি দেখি তো, প্রথমটার যদি তাহলে চ্যুতি বের করতে এক্স মাইনাস এম, এক্স কত এটা চোদ্দ, আমি করে দেখাচ্ছি একটা জাস্ট, চোদ্দ বিয়োগ করব কত চোদ্দ থেকে, চোদ্দ বিয়োগ এই যে গড় থার্টিন পয়েন্ট থ্রি, তাহলে বিয়োগ করো, এখানে জিরো বসিয়ে নিতে হবে, তিন আছে দশ হবে সাত হলে হাতে থাকে এক, চারের দিকে আর কিছু নেই, পয়েন্ট সেভেন। তাহলে আমার প্রথমটার চ্যুতি কত বেরোলো? Point seven. বুঝাতে পারলাম? প্রত্যেকটা স্কোর মাইনাস তোমার যে কি এই গড়, স্কোর বড় হোক আর ছোট হোক সে আগে থাকবে, পরে বা নিচে থাকবে গড়, এটা মাথায় রাখবা। যে এটা বড় বলে উপরে বসিয়েছে, তাহলে স্যার দশ, এবার দশের বেলায় আমি তাহলে আগে তেরো পয়েন্ট তিন থেকে দশ বিয়োগ করে দেবো না, এক্স মাইনাস এম, অর্থাৎ তোমার এক্স কত প্রত্যেকটা স্কোর, তাহলে এটার ক্ষেত্রে দশ থেকে তোমার এই যে এটাকেই বিয়োগ করতে হবে, অর্থাৎ তোমার যে তুমি উপরে বসাও, মানে যোগ করলে চলবে না। এই যে এখানে তাহলে কি আমি উপরেই বসাচ্ছি, ধরো বড়টাকে তেরো পয়েন্ট তিন মাইনাস করতে হবে কিন্তু সব সময় দশ। এই মাইনাসটা কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে। মাইনাস কার সাথে আছে? তেরোর সাথে। দেখো ভালো করে, এবার মাইনাস করলে কি দাঁড়াচ্ছে ভালো করে বিষয়টা দেখো। তিনের তিন দশমিকের শূন্য তিন, ব্যাস। চিহ্ন কি বসবে? যোগ করলাম কিন্তু তাও চিহ্ন কি বসবে? বীজগণিত কি বলছে? বড় সংখ্যার সাথে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে। তাহলে এটা মাইনাস থ্রি পয়েন্ট, এটা প্লাস দিলাম কেন, মাইনাস থ্রি পয়েন্ট থ্রি। এটা কিন্তু আগেরটা মাইনাস হয়নি, এবার হচ্ছে কি এটা মাইনাস থ্রি পয়েন্ট থ্রি। বুঝতে পারছি হিসেবটা কোথা থেকে আসছে, কি হচ্ছে। তারপরেরটা কি আছে? তেরোই আছে। তাহলে এইটা কি হবে? আমি কয়েকটা করে দিচ্ছি, তোমরা তারপরে নিজেরা করবে এগুলো। তাহলে আমার এইটা কি হবে? তেরো পয়েন্ট তিন তিন মাইনাস তেরো পয়েন্ট তিন আর তার সাথে কি আমার তেরো, তাহলে এটা হলে তিন পয়েন্ট, বড় সংখ্যা যেহেতু এটা, তাহলে এটা কি দাঁড়ালো? মাইনাস থ্রি, এটা হচ্ছে মাইনাস থ্রি। বুঝতে পারছি হিসেবটা? বাকিগুলো আমি ঝটপট করে লিখে নিচ্ছি, তোমরা নিজেরা করো এই বাকিগুলো, দেখছি কি মিলে। তাহলে সবকটা মান সেম ভাবে বের করলাম, এগারো থেকে তেরো পয়েন্ট তিন, সতেরো থেকে তেরো পয়েন্ট তিন, যেহেতু এটা সতেরো প্লাস চিহ্ন তাই এগুলো প্লাস পেয়েছে। অর্থাৎ গড়ের থেকে যে মানগুলো বড় সেগুলো প্লাস আসবে, যে মানগুলো দেখো গড়ের থেকে ছোট তারা কিন্তু যোগ বিয়োগ করার পরে মাইনাস আসবে। এই বিয়োগ করলাম প্রত্যেকটা, তাহলে আমার লাগবে কি সামেশন অফ এফ এক্স। তাহলে প্রত্যেকটার এফ সামেশন অফ এক্স, তাহলে এই যে প্রত্যেকটার তো আমি তোমার বের করেছি সামেশন অফ এক্স, এটা ভুল হয়েছিল, সামেশন অফ এক্স, তাহলে প্রত্যেকটার এক্স তো আমি বের করেছি। তাহলে কি করতে হবে এবারে? এদের যোগফলকে আমরা কি বল, আমরা সামেশন মানে যোগফল, summation of x equals to, এবার এই কটাকে যোগ করে দেখো তুমি কি দাঁড়াচ্ছে। যোগ করলে এটার হচ্ছে চব্বিশ, চব্বিশ পয়েন্ট জিরো মানে চব্বিশ, তাহলে সামেশন অফ এক্স কত? চব্বিশ। ওকে, তাহলে আমি কি করছি, তাহলে এই মান আমি পেয়ে গেছি, এন তো আমার প্রশ্নে দেওয়াই আছে, এন কত? দশ। সামেশন অফ এক্স কত বেরোলো? চব্বিশ। তাহলে এটা ভাগ করলে কত হচ্ছে? টু পয়েন্ট ফোর, অর্থাৎ এর গড় চ্যুতি হচ্ছে দুই দশমিক চার, তেরো দশমিক তিন গড় আর তার গড় চ্যুতি দুই দশমিক চার। এই গড় চ্যুতি মানেটা কি, যেটা বলছিলাম একটু আগে সিক্সটি এইট পার্সেন্ট। এই যে গড় যা আছে এই স্কোরটায় গড় আছে তেরো দশমিক তিন, তার থেকে প্লাস মাইনাস দুই দশমিক চার, অর্থাৎ এই তেরো দশমিক তিনের থেকে দুই দশমিক চার যোগ অথবা দুই দশমিক চার বিয়োগ করলে যে মানটা পাওয়া যাবে, এর থেকে উপরের দিকে দুই দশমিক চার, নিচের দিকে দুই দশমিক চার, এইটুকু জায়গার মধ্যে কি আছে? সিক্সটি এইট পার্সেন্ট স্কোর আছে। যতগুলো দশটা স্কোরের মধ্যে ছয় দশমিক আটটা স্কোর আছে, এই তেরো দশমিক চারের তিনের সাথে দুই দশমিক চার অর্থাৎ পনেরো দশমিক সাত উপরের দিকে আর নিচের দিকে, তাই ওইটুকুর মধ্যেই আটষট্টি পার্সেন্ট স্কোর রয়েছে, আর তার একুশ পার্সেন্ট এদিকে একুশ পার্সেন্ট এইদিকে, এই হলো মোট একশো আটান্ন পার্সেন্ট রয়েছে, বাকি বিয়াল্লিশ পার্সেন্ট দুদিকে রয়েছে। এই হচ্ছে স্কোর বন্টনের তোমার মানে গড় চ্যুতির বৈশিষ্ট্য। এবার এটা তো অবিন্যস্ত স্কোরের ক্ষেত্রে সূত্রটা কিন্তু একই থাকবে, ভালো করে মনে থাকো। তোমাকে গড় দিয়ে দিল আর একটি স্কোর দিয়ে বললো গড় চ্যুতি বের করো, পরে আমি শর্টের ডিটেলস বলবো, মোটামুটি ধারণাটা আসলো। এইবার অবিন্যস্ত স্কোরে তো গেল, যদি বিন্যস্ত স্কোর থেকে পরিসংখ্যা যুক্ত স্কোর থাকলে সেখানে সেখানে কি করে গড় চ্যুতি বের করতে হয় সেটা এবার আসছে। আমি একটা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন লিখে নিচ্ছি। দেখো একটা ক্লাস এবং পরিসংখ্যা ছোট করে লিখতে হচ্ছে, যেহেতু আমার বোর্ডটা খুব বড় নয়, আর একটু বড় স্কোর দিয়ে ক্লাস দিয়ে যদি আমরা বুঝে নিই আমাদের বুঝতে সুবিধা হবে, আমার মনে হয় অন্তত। এইটা দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে, এন যোগ করলে আমরা জানি প্রশ্নের যোগ কখনো কখনো করেও দেওয়া থাকে পঞ্চাশ। আর আমার আমরা জানি এডি বা অ্যাভারেজ ডিভিশনের সূত্র হচ্ছে এইটা, সামেশন এক্স বাই এন। একই সিস্টেম অবিন্যস্ত স্কোরে কি করলাম, প্রথমে গড় বের করলাম, গড়ের থেকে প্রত্যেকটা স্কোরের যেমন চ্যুতি নির্ণয় করেছিলাম, এখানে কি করব, এখানে প্রত্যেকটা স্কোরের চ্যুতি বের হবে না, এখানে যে চ্যুতিটা বের হবে সেটা হচ্ছে তোমার প্রত্যেকটা মিড পয়েন্টের আমরা হিসাবটা করব। এবার সেটা কিভাবে আসবো সেইটা এবার আমরা আস্তে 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 একটা করে স্টেপে আসছি। প্রথমে তাহলে আমি আমার কি বের করতে হবে, প্রথমে আমার গড় বের করতে হবে। কিন্তু আমি আগেই বলেছি গড় ছাড়া আমার কোনো রাস্তা নাই। গড়ের সূত্র কি আছে তাহলে, A M plus summation of F X by N into I, এটা আছে আমার গড়ের সূত্র। তাহলে এখান থেকে আমাকে কি কি বের করতে হবে, গড় নির্ণয় তো আমরা জানি, এই জন্য গড়ে কিন্তু আমি বেশি টাইম দেবো না, শুধু ফর্মালিটি বের করার জন্য বের করে যাব, ডিটেলস বিস্তারিত ভিডিও দেওয়া আছে। এম ভদ্রলোক আমার জানা নাই, এন আমার জানা আছে, এন কত ফিফটি বা পঞ্চাশ, আই কত, এক একটা ক্লাসে কটা করে সংখ্যা আছে, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচটা, তাহলে আই হচ্ছে পাঁচ। এই দুটো মান আমার প্রশ্নের থেকে পেয়ে যাই, আর বাকি এই দুটো মান বের করতে হবে। তাহলে প্রথম আমার যেটা কাজ, প্রথম কাজ হচ্ছে কি করা, আমার মধ্যবিন্দু বের করা। আমি প্রথমে মিড পয়েন্ট বা এমডিপিটি বা মধ্যবিন্দু বের করব। প্রত্যেকটার মধ্যবিন্দু বের করো। একশো চল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যবিন্দু কত হবে, একশো বিয়াল্লিশ। এর সূত্র সিস্টেম সব শিখিয়েছি, এর জন্য কথা বাড়াবো না এখানে। তারপর একটা পাঁচ যোগ করলে বেরিয়ে যাবে একশো সাতচল্লিশ, তারপর একটা পাঁচ যোগ করলে একশো বাহান্ন, একশো সাতান্ন, তারপরে একশো বাষট্টি, একশো সাতষট্টি, একশো বাহাত্তর, তারপরে একশো সাতাত্তর, একশো বিরাশি, একশো সাতাশি, একশো বিরানব্বই, একশো সাতানব্বই, তাই তো? সব পাঁচ যোগ করে করে গেলাম, হয়ে গেল। তাহলে মিড পয়েন্ট আমার বেরিয়ে গেল। গড়ের জন্য আমার কি লাগবে এবারে বলো? পরের স্টেপ কি আছে? আমাকে এন বাই টু এর মানটা বের করে নিতে হবে। এন বাই টু কত হবে? এন যদি পঞ্চাশ হয় এন বাই টু হবে পঁচিশ, এই হিসেবটা আমরা জানি। তাহলে এবারে আমি কি দেখব? এইখানে আমি কোথায় এন বাই টু এর মানটা পাই, তাই তো? আমি সিএমএফ আর আলাদা করে বের করতে যাব না, অর্থাৎ এই পঁচিশ এখানে যোগ করে কোথায় পাই দেখবো। এক, একের মধ্যে নিশ্চয়ই পঁচিশ নেই, এক আর তিনে চার, চার আর দুয়ে ছয়, ছয় আর চারে দশ, দশ আর চারে চোদ্দ, চোদ্দ আর ছয় কুড়ি, কুড়ি আর দশে তিরিশ, এক থেকে তিরিশ গুনলে তার মাঝখানে কি আছে? পঁচিশ আছে। আমি আবারও বলছি, যারা নতুন তারা প্লেলিস্টে যে মিন গড় নির্ণয়ের ভিডিও আছে সেখানে ডিটেলস বলেছি, এই জন্য এখানে সময় দিচ্ছি না ওটার পেছনে, আমি ফোকাস করছি কিন্তু এডি আজকে। তাহলে যেখানে এন বাই টু এর মান পেলাম সেই ঘরটা আমার মার্ক করতে হবে, সেই ঘরের মিড পয়েন্টটাই হবে কি আমার এ এম, শিখিয়েছিলাম একবার ঝালিয়ে নিলাম। তাহলে এ এম কত? এ এম হচ্ছে ওয়ান সেভেন্টি টু, একশো বাহাত্তর, এটা আবার এ এম। তাহলে এবার কি বের করতে হবে? এবার বের করতে হবে এক্স, তাই তো? জেনারেল এক্স যেটা, এক্স ডট বলে যেটাকে, এক্স আই নয়, এক্স আই হচ্ছে এটা, এটা হচ্ছে এক্স ডট। তাহলে এক্স ডট বের করার সহজ ফর্মুলাটা অ্যাপ্লাই করব, কোনো জটিলে যাব না আমরা। কি বলেছিলাম? এইটা হবে সবসময় জিরো, মার্ক করব এক দুই তিন চার পাঁচ ছয়, নিয়ম শিখিয়েছি আজকে, নিয়ম শিখবো না এটার। এদিকেও মার্ক করবো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, হয়ে গেল। যেদিকে সংখ্যাগুলো ছোট হচ্ছে সেগুলো কি হয়? মাইনাস, যেদিকে বড় হচ্ছে সেগুলো প্লাস। এর ফর্মুলা আমার আগে শেখানো আছে, এখন শর্টকাটে চলবে শুধু। তাহলে এইগুলো হয়ে যাবে কি minus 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 minus, এগুলো হয়ে যাবে plus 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 plus, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ, ক্লিয়ার? এবার আমাকে কি বের করতে হবে? এবার বের করতে হবে আমার F X, F X dot বের করবো আমি। আমি আগেই বক্স কেটে নিচ্ছি, কিছু করার নেই। এফ এক্স ডট কি করে বেরোয়? এফ এক্স ডট বেরোবে এই প্রত্যেকটা এফ কে প্রত্যেকটা এক্স দিয়ে গুণ করলে বেরিয়ে যাবে, তাই তো? তাহলে এটা ছয় অক্ষে ছয়, চিহ্ন এটার মাইনাস আছে, এটাও মাইনাস হবে। তিন পাঁচা পনেরো মাইনাস চার দুগানে আট মাইনাস তিন চারা বারো মাইনাস চার দুগুণে আট মাইনাস ছয় অক্ষে ছয় মাইনাস এটা জিরো, তারপর এটা আট অক্ষে আট, এগুলো প্লাস আর দিলাম না, পাঁচ দুগানে দশ, তিন চারা বারো, চার দুগানে আট, পাঁচ অক্ষে পাঁচ। এবার এই টোটালটার যোগফলটা আমার কি হবে? এই টোটালটার যোগফলটাই হয়ে যাবে সামেশন অফ এফ এক্স। এই মানটা এখানে বসলেই অঙ্ক শেষ। তাহলে টোটালটার যোগটা কি করে করতে হয়? এই মাইনাস গুলোর আমি আলাদা যোগ করব, প্লাস গুলোর আমি আলাদা যোগ করবো, তাহলেই পেয়ে যাব। তাহলে পনেরো ছয় একুশ, আট উনত্রিশ, উনত্রিশ আর বারো একচল্লিশ, একচল্লিশ আর উনপঞ্চাশ, আট ছয়ে পঞ্চান্ন হচ্ছে, এটা হচ্ছে মাইনাস পঞ্চান্ন। পনেরো ছয় একুশ, আট উনত্রিশ, একচল্লিশ আট উনপঞ্চাশ পঞ্চান্ন হয়ে গেল। তারপরে দশ আর আট আঠেরো, আঠারো বারো তিরিশ, তিরিশ আর আট আটত্রিশ, পাঁচে তেতাল্লিশ, এটা হচ্ছে প্লাস তেতাল্লিশ। এই সিস্টেমগুলো সব বলা আছে, ডিটেলস যাবো না, বারবার এক কথাই বলছি। তাহলে প্লাস তেতাল্লিশ মাইনাস পঞ্চান্ন, যোগ বিয়োগ করলে কত হয়? মাইনাস পঞ্চান্ন প্লাস ফর্টি থ্রি, বারো, মাইনাস বারো, বড় সংখ্যার চিহ্ন আছে, তাহলে summation of F X minus বারো হচ্ছে, তাই তো? তাহলে সামেশন অফ এক্স এর জায়গায় আমি কি লিখতে পারি? মাইনাস বারো লিখতে পারি। তাহলে এইবার ক্যালকুলেশনটা করে দাও। ক্যালকুলেশন করা মানে আমার অঙ্ক কিন্তু কমপ্লিট এক্ষেত্রে হয়ে যাচ্ছে। তাহলে এইবার আমি এটা ক্যালকুলেশনটা করব, কি দাঁড়ায় দেখবো ক্যালকুলেশনটা। তাহলে পাঁচ দশে পঞ্চাশ, এটা কেটে দিলাম জাস্ট, আর কিছু নয় কিন্তু, ঠিক আছে? পাঁচ দশে পঞ্চাশ হলো, দুই দিয়ে ছয় দুগুণে বারো, পাঁচ দুগুণে দশ, কাটাকাটি করলাম জাস্ট। তাহলে কি দাঁড়ালো? ওয়ান সেভেন্টি টু প্লাস, এই প্লাসে মাইনাস এটা করে দিলাম মাইনাস, ঝামেলা চুকিয়ে দিলাম, উপরে ছয় নিচে পাঁচ সমান সমান একশো বাহাত্তর বিয়োগ পাঁচ একে পাঁচ এক দশ, পাঁচ দুগুণে দশ, তাহলে ওয়ান পয়েন্ট টু, তাহলে কি দাঁড়াবে? একশো সত্তর দশমিক আট বিয়োগ করলে একশো সত্তর, একশো একাত্তর, হ্যাঁ একশো সত্তর দশমিক আট হচ্ছে আমার গড়। এইবারের এর কি করতে হবে, এর গড়টাকে দিয়ে কিন্তু আমার সমস্ত কাজ যেটা আছে সেটা কিন্তু এই গড় দিয়েই আমার শুরু হবে। ওকে, এবার আমরা এই গড়টা বের করলাম, এবার পরের স্টেপটায় আমরা আসছি। এবার আমরা এর চ্যুতিটা বের করব। এইখানে আমার জায়গা লাগবে, আমি এইটুকু একটু মুছে দিলাম। হ্যাঁ, আমার গড়টা আমার মনে রাখতে হবে, কিন্তু গড় ভুলে গেলে হবে না। আমি এইখানে লিখে রাখি একশো সত্তর দশমিক আট বেরিয়েছে আমার গড়। এইবার ভাবছো স্যার এত কঠিন কঠিন বিষয় থাকবে, আরে বাবা এর শর্টকাট মেথড আছে, সেগুলো সব হবে, আগে আমরা মূল জিনিসগুলো শিখি। এবার চ্যুতি সে আগেরটা যা বের করেছিলাম, কি করেছিলাম? অবিন্যস্ত স্কোর গড় বের করেছিলাম, গড় থেকে প্রত্যেকটা রাশিকে বিয়োগ করেছিলাম এক্স মাইনাস এম। এখানে এক্স মানে হয়ে যাবে মিড পয়েন্ট, এই মিড পয়েন্টটাকে এক্স ধরবো, অর্থাৎ প্রত্যেকটা তোমার যে মিড পয়েন্টের থেকে মিডিয়ানকে বিয়োগ করবো। তাহলে প্রথমটার মিড পয়েন্ট কত আছে? একশো বিয়াল্লিশ। এখান থেকে কাকে বিয়োগ করবো? আমার গড়, অর্থাৎ একশো সত্তর দশমিক আটকে বিয়োগ করবো। দেখো বিয়োগ করলে কি দাঁড়াবে? পয়েন্ট এইট, দুই আছে দশ হবে, হাত আট হলে হাতে থাকছে এক, চার একে পাঁচ, পাঁচ আছে ছয় হবে, দুই হলে আঠাশ দশমিক আট। চিহ্ন কোনটা? বড় সংখ্যার চিহ্নটা, মাইনাস আঠাশ দশমিক আট।
অর্থাৎ যে কটা এর থেকে মানে এই যে মাইনাস আছে তারা মাইনাস মানই পাবে, আর প্লাস গুলো প্লাস মান পাবে, আর জিরোটা মাইনাস পাবে না প্লাস পাবে সেটা দেখতে হবে গড়ের থেকে বেশি আছে না কম আছে। এটা যেহেতু গড়ের তুলনায় বেশি আছে এটাও প্লাস মানই পাবে। ওকে, এবার প্রত্যেকটা আমরা কি করব, এইভাবে বিয়োগ করে করে বের করবো। আমি বিয়োগ করে এখানে লিখে নিই, সময় বাঁচবে। এই যে প্রত্যেকটার চ্যুতি এক্স মাইনাস এম প্রত্যেকটার মিড পয়েন্ট থেকে এই একশো সত্তর দশমিক আটকে বিয়োগ করে গেছি জাস্ট। যেগুলো বড় সেগুলো প্লাসে এসছে, যেগুলো বড় ছোট সেগুলো মাইনাসে এসছে, সোজা হিসাব একদম। এবার তাহলে আমাকে লাগবে কি সামেশন এফ এক্স। আর শর্ট আর অবিন্যস্ত রাশির ক্ষেত্রে লেগেছিল এফটা ছিল না, মুছে দিয়েছিলাম এফটা, দেখেছিলে শুধু এক্স বলেছিলাম, এখানে এফ এক্স। তাহলে এবার আমার এক্স তো বেরোলো, এটাকে তো এক্স নাম দিয়েছি এক্সস্ট, তাহলে সামেশন এফ এক্স ডট বা এফ এক্স আই কি করে বের করবো, একদম সহজভাবে। এটা এইটা যদি এক্স হয়, প্রত্যেকের একটা করে এফ আছে ফ্রিকোয়েন্সি, এইটা এইটা যোগ গুণ করবো শুধু, ব্যাস। তাহলে মাইনাস আঠাশ দশমিক আটকে এক দিয়ে গুণ করলে কত হয়, মাইনাস আঠাশ দশমিক আটই হবে। এইটাকে তিন দিয়ে আমি গুণ করব, দেখি কত হয়। তিন শূন্য শূন্য তিন আটা চব্বিশের চার, হাতে থাকছে দুই, তিন তিরিখে নয়, দুই এগারোর এক, হাতে থাকছে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তাহলে এটা কত হলো একাত্তর দশমিক চল্লিশ। এইভাবে প্রত্যেকটা এফ ডি এক্স কে আমি গুণ করে করে বসিয়ে নিচ্ছি। ওকে, ব্যাস জাস্ট আমরা কি করলাম, এই এক্স এফ ডি এক্স কে প্রত্যেকটা গুণ করলাম। তোমরা গুণটা ইজিলি করতে পারো, এখানে তো কোনো ফর্মুলার ব্যাপার নেই, এই জন্য আমি একটু ঝটপট করার জন্য প্রত্যেকটা ভাবে ধরে ধরে করতে পারো, সময় লেগে যাবে, গুণ করলাম। তাহলে প্রত্যেকটা হচ্ছে আমার এফ এক্স। তাহলে সামেশন এফ এক্স মিন বের করার সময় কি করেছিলাম, সামেশন চেয়েছে, সামেশন মানে যোগফল, সামেশন এফ এক্স মানে কি, এই যতগুলো এফ এক্স আছে তাদের যোগফল। এইবার এই টোটালটাকে আমি যোগ করব, দেখবো যোগ করে আমার কত আসছে। ঠিক আছে, আমি যদি প্রত্যেকটা ধরে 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 এইভাবে করে যোগ করতে থাকি, দেখছি কত হয়, আঠাশ দশমিক আট শূন্য আর হচ্ছে তেইশ দশমিক আট শূন্য, যোগ করে দেখবো শূন্য আট আট ষোলো ছয়, হাতে থাকছে এক, তিন আট এগারোর আট, আট তিন এগারো বারো, বারোর দুই, হাতে থাকছে এক, দুই দুই চার আর একে পাঁচ, তাহলে হম বাহান্ন দশমিক ষাট। এবার তার সাথে যোগ হবে এই আঠারো দশমিক আশি, এইভাবে করে প্রত্যেকটা, কিন্তু এইগুলো কিন্তু সব মাইনাস, মানে লাস্টে মাইনাস মান করে নেবো, মাইনাস গুলো প্লাস গুলোকে আলাদা আলাদা করে করে নেবো। এবার আমি এভাবে করে প্রত্যেকটা যোগ করে টোটালটাকে নিয়ে আসবো। তাহলে টোটালটা যোগ করে আমার আসলো পাঁচশো দুই দশমিক শূন্য, মানে পাঁচশো দুই। তাহলে সামেশন অফ এফ এক্স কত আসলো, পাঁচশো দুই। এন তো আমার প্রশ্নে দেওয়াই আছে, এন তো পঞ্চাশ, ব্যাস অঙ্ক কিন্তু হয়ে গেল।
আমি জানি প্রথমবারে একটু কষ্ট কঠিন মনে হতে পারে, আর যারা আগের থেকে প্র্যাকটিস করেছো তাদের ইজি লাগবে, ঘাবড়ানোর কিছু নেই, ইজি ব্যাপার, সহজ ব্যাপার, এগুলো ইজিলি হয়ে যাবে প্র্যাকটিস করলে। আমি আছি সাথে তোমাদের। এই অঙ্ক শিখে গেল মানে সব শিখে গেছো STATISTICS, এরপরে এর চেয়ে জটিল আর কিছু নেই, যা আছে সব এর চেয়ে সহজ। এবার তাহলে আমরা এটাকে ভাগ করলে কি দাঁড়ায় দেখছি, দেখো এই যে পঞ্চাশ দিয়ে আমি ভাগ করে দিচ্ছি পাঁচশো দুইকে, দেখো বা তাহলে পঞ্চাশ অক্ষে তাহলে কি দাঁড়ালো, পঞ্চাশ অক্ষে পঞ্চাশ, তাহলে এটা গেল না, তাহলে দুই নামালাম যাবে না, শূন্য দিতে হবে, দশমিক দিলাম কুড়ি, চার চার পঞ্চাশে দুশো, তাহলে দশ দশমিক শূন্য চার, অর্থাৎ আমার গড় চ্যুতি হচ্ছে দশ দশমিক শূন্য চার। এই হলো আমার গড় চ্যুতির মান দশ দশমিক শূন্য চার। এবার এই দশ দশমিক শূন্য চার মানে কি, এই যে গড় যেটা আমার বেরিয়েছিল সেই গড় থেকে, গড় আমার যা বেরোলো সেই তার থেকে প্লাস মাইনাস এই প্লাস মাইনাস দশ দশমিক শূন্য চার এর উপরে বা নিচে আটান্ন পার্সেন্ট স্কোর আছে, আর তার চেয়ে উপরের দিকে একুশ পার্সেন্ট, তার চেয়ে নিচের দিকে একুশ পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট, এই টোটাল একশো পার্সেন্ট হচ্ছে একটা রাশির তোমার যে স্কোর আছে। গড় যেটা আমার বেরিয়েছিল কত, একশো সত্তর দশমিক আট বেরিয়েছিল, অর্থাৎ একশো সত্তর দশমিক আটের সাথে এই দশ যদি আমি যোগ করি তাহলে কি দাঁড়াবে, এই যে একশো আশি দশমিক আট চার, এই একশো আশি দশমিক আট চার পর্যন্ত থেকে শুরু করে এখান থেকে দশ মাইনাস করলে যেটা দাঁড়ায় একশো বাহান্ন, সেই একশো বাহান্ন এইটুকুর মধ্যে আটান্ন পার্সেন্ট স্কোর আছে, ছেলেমেয়েরা স্কোর করেছে। আর এইদিকে আছে একুশ পার্সেন্ট স্কোর, তার নিচে আছে উপরে আছে একুশ পার্সেন্ট স্কোর। এই হলো স্বাভাবিক সম্ভাবনা বা বিষমতার চিত্র। এবারে বিষমতা বা গড় চ্যুতি যেটা বের করলাম, এইটার সুবিধা অসুবিধা কি, এটার সাহায্যে স্কোরের প্রকৃত অবস্থান জানা যায়। আর এই গড় চ্যুতি বের করতে প্রত্যেকটা স্কোরের মান লেগেছে, কোনো একটা স্কোর কিন্তু বাদ যায়নি, এই জন্য এটা বেশি নির্ভরযোগ্য। এরপরে যেটা আসে এভারেজ, তোমার যে ডিভিশন ভ্যারিয়েন্স, যেটা এভারেজ ডিভিশন ভ্যারিয়েন্স, ভ্যারিয়েন্স আমি আর করে দেখাবো না, ভ্যারিয়েন্স এইভাবেই হবে, সব এইরকম, শুধু এই মানটার আর একটা সামেশন এক্স স্কোয়ারটা বের করতে হবে, এর মানটা এখানে বসাতে হবে, অর্থাৎ প্রত্যেকটার স্কোয়ার করতে হবে, বর্গ করতে হবে, বর্গ করে যোগ করে সেই মানটা বসালেই হয়ে যাবে। স্কোয়ার করতে হবে, অর্থাৎ আঠাশ দশমিক আটের স্কোয়ার কত, একাত্তর দশমিক চল্লিশ, প্রত্যেকের স্কোয়ার বের করতে হবে, সেইটা করলে ভ্যারিয়েন্স হয়ে যাবে। আমি শর্ট অঙ্ক করার সময় ভ্যারিয়েন্স দেখিয়ে দেবো শর্টে, বড়ভাবে ওইটা অতটা গুরুত্বপূর্ণ নয়। এরপরে আমরা স্ট্যান্ডার্ড ডিভিশন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এটা হয়ে গেল। এরপরে স্ট্যান্ডার্ড ডিভিশন আসবে, আর অন্যান্য যেমন আগামীকাল আমি অবশ্যই সার্জেন্ট পরিকল্পনা ভিডিওটা দেবো, তারপরে তোমাদের যেরকম রিকোয়ার হবে সে অনুযায়ী আমরা আগানোর চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।